নমস্কার, ধানতলা গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি যে পাঁঠা ছাগলটি আছে এটি সেল হবে। যদি কারো প্রয়োজন হয় ব্রিডিং পারপাসে বা ফার্মিং পারপাসের জন্য, তারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি বলছি, 8670393688। আর পাঁঠা ছাগলটি ছ দাঁতে এবং 41 ইঞ্চি হাইট। খুব সুন্দর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। কানগুলো খুবই বড় বড় ছাগলগুলো, এরকম বড় কান আশা করি লোকালে খুবই কম দেখা যায়, নেই বললেই চলে। আর এর বাচ্চার কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর বাচ্চার কোয়ালিটি হয়। আপনি ভিজিট করে দেখতে পারেন। আর যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। নমস্কার।